আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে রেওয়ামিল সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে ডান দিকে আমি প্রশ্নটা উপস্থাপন করলাম, হিসাবের নাম টাকা, হিসাবের নাম টাকা, ডেবিট ক্রেডিট দুই দিকে দেওয়া আছে এবং এইখানে এই রেওয়ামিল তৈরি করে দেয়া, এখানে সঠিক করে দেয়া নেই, সঠিকভাবে আমাদের তৈরি করতে হবে রেওয়ামিলটা। খ নাম্বারে বলেছে, এখানে অবশ্য এই এলোমেলো করে দেয়া আছে। ক নাম্বারে বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, তো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এর মধ্যে আছে যে প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তারপর সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। আমরা আস্তে আস্তে লিখি, সমস্যা নেই। এই যে লক্ষ্য করি, বাম দিকে লিখলাম প্রারম্ভিক মজুত, সমাপনী মজুত পণ্য প্রথমে লিখবো। সমাপনী মজুত পণ্য এই যে এইটা মজুত পণ্য, প্রারম্ভিক এত সমাপনী এত, এই পঞ্চাশ হাজার। ভালো করে লক্ষ্য করি, এখানে একটু অন্য কায়দায় দেওয়া আছে। মজুত পণ্য প্রারম্ভিক চল্লিশ হাজার, সমাপনী পঞ্চাশ হাজার, সমাপনীটা অন্তর্ভুক্ত হবে না, এই যে সমাপনীটা, এইটা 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 এই যে মাঝখানে বাম দিকে। আচ্ছা, এরপরে প্রারম্ভিক মনিহারি রেওয়ামিল অন্তর্ভুক্ত হয়, এই যে হাতে নগদ প্রারম্ভিক, প্রারম্ভিক হাতে নগদ হচ্ছে এই যে এই যে এইটা উপরে তিন নম্বর লাইনে বাম দিকে তেইশ হাজার টাকা, এই এটা এটা অন্তর্ভুক্ত হবে না। আর ডান দিকে কিছু আছে, আর তো কিছু দেখছি না, আর সব তো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। আমরা জানি প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, তাই না, সমাপনী মনিহারি রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। কিন্তু এই অঙ্কে সমাপনী মনিহারি নাই, প্রারম্ভিক ব্যাংক জমাও নাই, এই দুটা লিখলাম, এই দুটো উত্তর। আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের উত্তর খ করার জন্য আমরা আসলাম। খ নাম্বার বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। এখন একটি বিষয় বলে রাখি, রেওয়ামিল আমি এখানে তৈরি করে দিব না, কিন্তু কিভাবে রেওয়ামিলটা তৈরি করতে হয় আমি একটু বুঝিয়ে দিব, তোমরা যাতে রেওয়ামিলটা তৈরি করতে পারো। প্রথমে এই রেওয়ামিল হতে যেগুলি অন্তর্ভুক্ত হবে না আমরা সেইগুলোর পাশে ক্রস চিহ্ন দিব। যেমন এই যে নগদ তহবিল এক এক, এর পাশে ক্রস চিহ্ন দিলাম তেইশ হাজারের পাশে, এটা অন্তর্ভুক্ত হবে না রেওয়ামিলে। তারপর সমাপনী, এই যে মজুত পণ্য সমাপনী ফিফটি থাউজেন্ড, এটাও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তাহলে দুইটা রেওয়ামিলে লিখতে হবে না, ওই দুইটা পাশে ক্রস দিলাম। এই দুইটা আমরা যখন রেওয়ামিল তৈরি করবো এগুলো লিখবো না। এইবার যেগুলা ক্রেডিট দিকে বসবো ওর পাশে ক্রেডিট লিখবো। যেমন এই যে এইটা ক্রেডিট দিকে বসবে মূলধন, তো মূলধনের পাশে ক্রেডিট লিখবো। তারপর এই যে অগ্রিম গ্রহণ, এটা ক্রেডিট দিকে বসবে, এটা ক্রেডিট লিখবো। যে বই ফেরত ক্রেডিট দিকে বসবে, এই বাম দিকে বই ফেরত বারো হাজার, বই ফেরতের আরেক নাম কিন্তু ক্রয় ফেরত, এটা ক্রেডিটে লিখবো। তারপরে এই যে বিক্রয় দুই লক্ষ, এটাও ক্রেডিটে বসবে, ক্রেডিট লিখবো। বকেয়া ভাড়া ক্রেডিটে বসবে, বকেয়া ভাড়া দায় তাই ক্রেডিটে বসে, ক্রেডিট লিখবো। শিক্ষানবিশ সালামি আয় ক্রেডিট দিকে বসবে, ক্রেডিট লিখবো। অনাদায় পাওনা আদায় আয় ক্রেডিট দিকে বসবে, ক্রেডিট দিকে লিখবো। এবং এই যে নিচের দিকে ক্রয় খতিয়ানের জের ছাব্বিশ হাজার, এটাও ক্রেডিটে বসবে, তাই ক্রেডিট লিখবো।
তাহলে লক্ষ্য করলে দেখতে পাই যেগুলো ক্রেডিট দিকে বসবে সেগুলোর পাশে ক্রেডিট লিখেছি। ক্রেডিট দিকে বসবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা আইটেম, অনেক বেশি। এইবার আমি যেগুলোর পাশে দাগ দিই না এগুলো সব ডেবিটে বসবে। যেমন সুনাম ডেবিটে বসবে, এই যে নগদ তহবিল সমাপনী এটা ডেবিটে বসবে, পণ্য ক্রয় ডেবিটে বসবে, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসবে, মনিহারি প্রারম্ভিক ডেবিট দিকে বসবে, আন্তঃফেরত ডেবিটে বসবে, কপিরাইট ডেবিটে বসবে, সরঞ্জাম, শিক্ষানবিশ ভাতা, বিক্রয় খতিয়ানের জের ডেবিট দিকে বসবে। এই বিক্রয় খতিয়ানের জেরের আর এক নাম কিন্তু দেনাদার, বিষয়টি খেয়াল রাখবো। বিক্রয় খতিয়ানের আর এক নাম দেনাদার। এখন হয়তো তোমরা রেওয়ামিলটা প্রস্তুত করতে পারবে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তবে রেওয়ামিলের যোগফলটা আমি এখানে দেখাই দিলাম, চার লক্ষ টাকা হবে রেওয়ামিলের যোগফল। এবার উদ্দীপকের গণঙে বলেছিল চলতি সম্পদ চলতি দায়ের পরিমাণ নির্ণয়। যে বাম দিকে প্রথমে চলতি সম্পদ নির্ণয় করব। চলতি সম্পদের মধ্যে রয়েছে এখানে সমাপনী মজুত পণ্য, সমাপনী হাতে নগদ দশ হাজার টাকা, এটা কিন্তু চলতি সম্পদ। এই যে হাতে নগদ সমাপনী বা নগদ তহবিল সমাপনী, এই দশ হাজার টাকা, এটা চলতি সম্পদ। এরপরে আছে সমাপনী মজুত পণ্য, এটা চলতি সম্পদ। এই যে সমাপনী মজুত পণ্য, এটা চলতি সম্পদ। তারপরে রয়েছে ডান দিকে যায় এই যে বিক্রয় খতিয়ানের জের, বিক্রয় খতিয়ানের জের আর এক নাম কিন্তু দেনাদার, এ সবার শেষে আছে আইটেমটা, এই যে আটত্রিশ হাজার টাকা, এই কটাই চলতি সম্পদ। বিক্রয় খতিয়ানের জের এর আর এক নাম দেনাদার, বিষয়টি খেয়াল রাখবো। এগুলো যোগ করে শেষে লিখবো, এটা হচ্ছে মোট চলতি সম্পদ। এবার চলতি দায় লিখবো। এই অঙ্কে চলতি দায়ের মধ্যে রয়েছে, বাম দিক থেকে দেখতে দেখতে আসি, বাম দিক থেকে এই যে অগ্রিম গ্রহণ, অগ্রিম গ্রহণ অনেকটা ঋণের মতো, অনেকটা আমার কাছে পাবে। অগ্রিম গ্রহণ মানে কি, আমি আগেই অগ্রিম নিয়েছি, তাহলে এটা দায়, অনুপার্জিত আয়ের মতো, এটা দায়, অগ্রিম আয় দায়। এরপরে চলতি দায়ের মধ্যে রয়েছে যে বকেয়া ভাড়া চার হাজার। এরপরে চলতি দায়ের মধ্যে আর তো কিছু দেখছি না, এই ওই যে ক্রয় খতিয়ানের জের আছে, ক্রয় খতিয়ানের জের ছাব্বিশ হাজার, এ করে চলতি দায়। চলতি দায় যোগ করে এখানে লিখব, এবং এটা হচ্ছে মোট চলতি দায়। তো এইভাবে আমরা চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।